Hello friends, welcome to my channel. তো আজকে আমরা বিয়েবাড়িতে গেছিলাম, তো সেখানে গিয়ে আর কি হলুদ মাখামাখিতে পুরো ভূত করে দিয়েছে। তো এই পিছনেটা যেটা দেখছো সেটা হলো একটা দিদা, আর ওখানে হলুদ মাখানো হচ্ছে। বাট আমাকে বলেছিল, বাট আমি হয়ে গেছিলো বলে তারপরে আমি অ্যাটেন্ড করেছি। তো ওই হলুদ মাখানো হচ্ছে, আর দেখো ভিডিওটা, সে মুখটাকে। আর এখানে হচ্ছে ফটোশ্যুট চলছে, এখানে আমি আছি। তো দেখো ভালো ফটোটা দেখতে থাকো কন্টিনিউয়াসলি ভিডিওটা। এই ফটোশ্যুট হচ্ছে, আর ফটোটা মানে যে ফটো তুলছিল আর কি, এমন পোজ দিতে বলছে যে সবাই অসহ্য হয়ে গেছে। তো শেষ পর্যন্ত মানে আর কি আমাদের যে আমাদের যে এ আছে পাশে একটা কাকা আছে, সে বলছে ফটো তুলতে হবে না। তো এই হলো ফটো ফটো তোলা চলছে, ফটো সেকশান। তো অনেক রকমের এই এইখানে এই ফটোটা তুলতে গিয়ে অনেক সমস্যা হয়েছে, আর তার মুখও ছোট হয়ে গেছে, সারাদিন না খাওয়ার পরে ফটো তোলা হচ্ছে। আর এটা এটা আরেকটা ফটোশ্যুট হচ্ছিল, যেটা পান দিয়ে ফটোশ্যুট হচ্ছিল। তো দেখতে থাকো কন্টিনিউয়াসলি ভিডিওটা, আরও এর থেকে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউয়াসলি ভিডিওটা দেখতে থাকো। আর এই করতে করতে ফটো তোলার যে টাইমটা ছিল না, সেই হলুদ মাখার টাইমটাই চলে যাচ্ছিলো, তার জন্য বাড়ির লোকরাও তাড়াতাড়ি তাড়া দিচ্ছিলো আর কি। তা আমাদের তাড়াতাড়ি ফটোশ্যুট করতে বললো ওনারা। তো ফটোশ্যুট করা এবার শেষ হবে, পরে এবার আমাদের একটু হলুদ মাখামাখি হবে ফের। হলুদ মাখামাখির পরে আমাদের হলুদ মাখামাখির পরে আর কি আরেকটু ফটোশ্যুট হয়েছে হবে। তো এই আমরা হলুদ মাখাচ্ছে আমাদের তিনটে ননদ। আর এরপরে এবার ফটোশ্যুট হবে, ফটোশ্যুট ফটোশ্যুট চলছে এখন। তো টাটা টাটা, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।